আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় Minna No NihonGo ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে শিখব আমরা Minna No NihonGo বইয়ের পঞ্চম লেসনের গ্রামার। বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের পর্ব। বন্ধুরা, আজকে আমাদের প্রথম গ্রামারটি হচ্ছে নাউন। নাউনটা হবে কি একটা প্লেস, এবং এ ইকিমাস, কিমাস, কায়রিমাস। বন্ধুরা, এটা এত কঠিন ভাষায় না শিখে চলুন আমরা সহজ করে শিখি। ইকিমাস মানে হচ্ছে যাওয়া, কিমাস মানে আসা, এবং কাইরিমাস, কাইরিমাস মানে বাসায় ব্যাক করা, বাসায় ফিরে আসা। তো ইকিমাস, কিমাস, কাইরিমাসের আগে যদি কোনো জায়গার নাম থাকে, ধরুন বাড়ি, ধরুন একটা জায়গা, প্লেস, ধানমন্ডি, প্রতিষ্ঠান হইতে পারে, আমার বিশ্ববিদ্যালয় হইতে পারে, তাহলে এই ধরনের জায়গাগুলোতে আমরা ব্যবহার করব এ। ইকিমাস, কিমাস, কাইরিমাসের আগে আমরা এ ব্যবহার করব। তাহলে চলুন দেখি একটু উদাহরণ। গাক্কো, গাক্কো মানে কি? স্কুল। তাহলে গাক্কো এ ইকিমাস মানে স্কুলে যাই। তাহলে এই যে এখানে গাক্কোর পরে এ বসেছে, তারপরে কি ইকিমাস। তাহলে ইকিমাসের আগে, ইকিমাস, কিমাস, কাইরিমাসের আগে যদি কোনো জায়গা থাকে তাহলে সেই জায়গার পরে এ বসে। তাহলে বন্ধুরা, আপনারা এই গাক্কোর জায়গাতে যেই কোনো একটি জায়গার নাম বসিয়ে এই গ্রামারটি বারবার প্র্যাকটিস করবেন। তাহলে ইকিমাস ঠিক একইভাবে কিমাস এবং কাইরিমাসের ক্ষেত্রে, তো উচি এ কাইরিমাস, বাড়ি, এটা একটা জায়গা না, মানে আমি এক জায়গা থেকে আরেক জায়গায় আসতেছি, বাড়ি। তাহলে উচি এ কাইরিমাস মানে বাসায় ফিরতেছি বা বাসায় ফিরবো, এরকম। তোমোদাসি নো উচি এ কিমাস মানে বন্ধুর বাসায় এসেছি। তাহলে ঠিক এভাবে আপনারা কয়েকটা করে উদাহরণ লিখবেন এখানে। আপনারা প্র্যাকটিস করার জন্য প্রত্যেক দিন প্রত্যেকটা গ্রামারকে আপনি ন্যূনতম একবার করে চোখ বুলিয়ে যাবেন। বন্ধুরা, আমাদের পরবর্তী গ্রামারটি হচ্ছে দোকো, এরপরে ব্র্যাকেট দিয়ে এ, তারপর মো, ইকিমাসেন বা ইকিমাসেন দেশতা। তাহলে আপনারা দেখুন এখানে দোকো এ, দোকো এ ইকিমাসেন। তাহলে দোকো মানে কি? কোথাও বা কোথায়। বন্ধুরা, যদি আমাদের পূর্বের সেন্টেন্সের মতো করে আমরা আমাদের এই গ্রামার স্ট্রাকচারটি বসাই, তাহলে দোকা মানে কোথায়, এটা একটা প্লেসের কথা বলা হচ্ছে। তাহলে কোথায় যায় নাই, এখানে এ না বসে, এখানে এ না বসে সরাসরি মো বসবে। দোকোমো ইকিমাসেন মানে কোথাও যায় নাই। দোকোমো ইকিমাসেন, নানিমো তাবে মাসেন, নানিমো নমিমাসেন মানে কিচ্ছু করি নাই, কোথাও যায় নাই, কি মানে এই ধরনের যে সেন্টেন্সগুলো আসবে সেই সেন্টেন্সের জন্য আপনারা সরাসরি প্রথম দোকো নানি এগুলার পরপরই মো বসিয়ে দিবেন। তাহলে কোথাও যায় নাই, কিছুই খাই নাই, তারপরে কিছুই পান করি নাই, এগুলোর ক্ষেত্রে। বন্ধুরা, তাহলে আমাদের উদাহরণগুলো দেখি। দোকো মো ইকিমাসেন মানে কোথাও যায় না, কোথাও যাব না। এবং আরেকটি সেন্টেন্স বলি, কেসা নানিমো তাবে মাসেন দেশতা মানে সকালে কিছুই, নানিমো, নানিমো মানে কিছুই, তাবে মাসেন দেশতা মানে খাই নাই, তাহলে সকালে কিছুই খাই নাই। তো ঠিক এই ধরনের যে সেন্টেন্সগুলো আসে, দোকোমো মানে হচ্ছে কোথাও, নানিমো মানে কিছুই না, তারপরে এই যে নানিমো মানে কিছুই, কিছুই খাই নাই। এটা যখন এই নানি, দোকো, মো এগুলা আসে নানির পরে এবং দোকোর পরে যখন মো আসে তখন এটি না বোধক হয়, না বোধক বোঝায় এই সেন্টেন্সটাকে। আপনারা যদি গত লেসনটা ভালো করে দেখে থাকেন তাহলে এই তাবে মাসেন দেশটা কোথায় থেকে এসেছে সেটা আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। আর সকালে কিছুই খাই নাই, তারপরে নানিমো তাবে মাসেন, নানিমো তাবে মাসেন মানে কিছুই খাইনি, নানিমো তাবে মাসেন কিছুই খাইনি। তাহলে যদি বলি কোথাও যাই নাই, গতকালকে কোথাও যাই নাই, গতকালকে মানে কি? কিনো, কিনো দোকো মো ইকি মাসেন দেশতা মানে হচ্ছে কি গতকালকে কোথাও যায়নি। যদি বলি প্রত্যেকদিন রাতে কিছুই খাই না, তাহলে মাইবান, মাইবান নানিমো তাবে মাসেন মানে প্রত্যেকদিন রাতে কিছুই খায় না। বন্ধুরা, যদি এই গ্রামার নিয়ে কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি আরো ডিটেলসে উদাহরণ দিয়ে এই গ্রামারটি বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি ইতিমধ্যে বুঝেছেন গ্রামারটি।
বন্ধুরা, এটি হচ্ছে আমাদের তৃতীয় গ্রামার, নান্দে বা দইয়াতে ইকিমাস কিমাস কাইরিমাস, কিছু দ্বারা, দ্বারা। তাহলে নান্দে মানে কি দ্বারা, কি দিয়ে, নান্দে ইকিমাস মানে কিভাবে, কি দ্বারা গিয়েছেন, কি দ্বারা এসেছেন, কি দ্বারা ফিরে এসেছেন। তাহলে বন্ধুরা এই দেখুন, এটার উত্তরটা হবে কি নাউন ভেহিকেল, কোনো একটা গাড়ি থাকবে, গাড়ি দিয়ে। তাহলে এই দিয়ের জন্য বা দ্বারার জন্য কি বসে? দে বসে। তাহলে নাউন দে ইকিমাস কিমাস কাইরিমাস। যদি বলি আপনি কি দিয়ে বাসায় ফিরেছেন, তাহলে কিভাবে হবে? আনাতা ওয়া নান্দে উচিয়ে কাইরিমাস টাকা, আপনি কি দিয়ে বাসায় ফিরেছেন। তো ঠিক এভাবেই দেখুন, দেনশা দে ইকিমাস মানে ট্রেনে যাই, ট্রেনে যাই। কুরুমা, কুরুমা মানে কার, কুরুমা দে কিমাস মানে গাড়িতে আসি। বন্ধুরা একটা বিষয় লক্ষ্য করবেন, সেটা হচ্ছে আরুইতে, আরুইতে ইকিমাস, এখানে কোনো পার্টিকেল হবে না। কেন হবে না? যখন আরুইতে পায়ে হেঁটে, শুধুমাত্র এটি হচ্ছে এক্সেপশনাল। তাহলে আরুইতে, আরুইতে ইকিমাস, আরুইতে ইকিমাসের জন্য কোনো গ্রামার হবে না, কোনো পার্টিকেল এখানে হবে না। তো এটা শুধু মাথায় রাখবেন আপনারা। আর সবগুলো হচ্ছে কোনো কিছু, কোনো গাড়ি দিয়ে যদি আসেন, কোনো গাড়ি দ্বারা যদি আসেন, তাহলে সেক্ষেত্রে কি হবে? দে। তাহলে কুরুমা দে, জিতেনশা দে। তারপরে বন্ধুরা আমি আমার এই চ্যানেলে শর্ট ভিডিওতে N5 লেভেলে যতগুলো ভেহিকেল আছে সব ভেহিকেল নিয়ে একটা শর্টস দিয়েছি, আপনারা এগুলো দেখবেন। সেই শর্টসটা দেখে সবগুলো গাড়ির নামগুলো যদি আপনারা মনে রাখতে পারেন, তাহলে এই গ্রামারটা অনেক বেশি প্র্যাকটিস করতে পারবেন। ধারে তো, বন্ধুরা তো এর গ্রামারটা আমরা গত লেসনে শিখেছি। তো মানে কি? কারো সঙ্গে বা সাথে। তাহলে ধারে মানে কি? ধারে মানে হচ্ছে হু, হু বা কে বা কার। তাহলে ধারে তো, ধারে তো মানে হচ্ছে যে কি কার সঙ্গে। তাহলে ধারে তো তো ইকিমাস, পরিবারের সঙ্গে যাই। ধারে তো ইকিমাস টাকা, কার সঙ্গে গিয়েছেন। ধারে তো কিমাস টাকা, কার সঙ্গে এসেছেন। তো এই ধরনের সেন্টেন্সগুলোর ক্ষেত্রে ধারে তো ব্যবহার করা হবে। ধারে মানে কি? হু, কে, এটা হচ্ছে পার্সনের ক্ষেত্রে, শুধু পার্সন এবং কিছু কিছু ক্ষেত্রে অ্যানিমেলস। তাহলে পার্সন এবং অ্যানিমেলস এর ক্ষেত্রে কি হয়? ধারে তো। তাহলে কাজুকু তো ইকিমাস, তোমোদাচি তো কিমাস, বন্ধুর সাথে আসি। তাহলে যদি বলি যে বন্ধুর সাথে এসেছিলাম, তাহলে কি হবে? তোমোদাচি তো কিমাসতা। তাহলে যদি বন্ধুর সাথে আসি নাই, তোমোদাচি তো কিমাসেন দেশতা, বন্ধুর সাথে আসি নাই। বন্ধুরা, এই গ্রামারেও একটি এক্সেপশনাল সেন্টেন্স রয়েছে, সেটি হচ্ছে হিতরি দে। যখন হিতরি থাকবে মানে একা একা, তখন তো আর কেউ আপনার সাথে থাকবে না, আপনার বন্ধু বা আপনার ফ্যামিলি। তাহলে হিতরি মানে হচ্ছে একা, তাহলে সেক্ষেত্রে তো এর গ্রামারটা আসবে না, তখন হবে কি হিতরি দে, মানে একা একা। হিতরি দে টোকিও এ ইকিমাস, মানে একা একা টোকিওতে যাচ্ছি বা একা একা টোকিওতে যাব। তো এই গ্রামারটি একটু এক্সেপশনাল, এটা একটু মনে রাখবেন। এটার ক্ষেত্রেও জেএলপিটিতে অনেক প্রশ্ন আসে এই ধরনের, যে হিতরির ক্ষেত্রে কোন পার্টিকেলটা আসবে, এটা মাথায় রাখবেন। তারপরে তোমোদাচি তো বন্ধুর সাথে, এটা তো বুঝেছেন ইনশাল্লাহ। আশা করি আপনারা এই গ্রামারগুলো বুঝেছেন। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে আরো ডিপলি বোঝানোর জন্য। ইৎসু, ইৎসু মানে কি? কখন। কখন দিয়ে আমরা যত সেন্টেন্স বলে থাকি সবগুলো সেন্টেন্সের ক্ষেত্রে ইৎসু বসবে। তাহলে ইৎসু নিহন এ ইকিমাসকা, কখন জাপান যাবেন, কখন ভাত খাবেন। ইৎসু গোহান ও তাবেমাসকা, কখন ভাত খাবেন। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলো আপনারা সহজেই তৈরি করতে পারবেন। আপনারা প্রথম থেকে চতুর্থ লেসন পর্যন্ত যতগুলো ভোকাবুলারি শিখেছেন সবগুলো ভোকাবুলারির পারফেক্ট ইউজ করার চেষ্টা করবেন সবসময় গ্রামার দিয়ে। তাহলে আপনারা গ্রামার যেমন বেশি বেশি মনে থাকবে আপনার গ্রামার, এবং ঠিক একইভাবে বেশি বেশি মনে থাকবে আপনার ভোকাবুলারি। তাহলে ইৎসু, আপনি নিহনের জায়গায়, এখানে দেশের জায়গায় আমেরিকা ব্যবহার করেন, ইগিরিসু ব্যবহার করেন, ইন্দো ব্যবহার করেন, বাংলাদেশও ব্যবহার করেন, অনেকগুলো দেশের নাম আপনারা শিখেছেন, এই দেশের নামগুলো এখানে ব্যবহার করবেন। তারপর হচ্ছে যে উত্তরের ক্ষেত্রে কি হবে, যে কোনো একটি দিন, যে রাইসু আগামী সপ্তাহ বা রাইগেৎসু আগামী মাস, এভাবে।
তাহলে বন্ধুরা দেখুন, রাইগেৎসু নিহন এ ইকিমাস, এ ঠিক এভাবেই আপনারা উত্তর দিবেন। বন্ধুরা এখানে উদাহরণে দেওয়া আছে রাইশু, রাইশু ইকিমাস মানে আগামী সপ্তাহে যাব। এভাবেই আপনারা এখানে এটি পরিবর্তন করতে পারেন, এখানে গাক্কো বসাইতে পারেন, এখানে আপনি আপনার অফিস বসাইতে পারেন, একটা প্লেস, একটা জায়গার নাম বসাইতে পারেন। বন্ধুরা ঠিক এভাবেই আপনারা এই ইচ্ছু দিয়ে প্র্যাকটিস করতে থাকবেন। খুবই সহজ গ্রামার, এগুলো অনেক বেশি কঠিন না। যদি কোনো গ্রামারের স্ট্রাকচার আপনারা তৈরি করতে না পারেন কোনো কারণে, তাহলে অবশ্যই আমাকে মেসেজ দিবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি আপনারা না বুঝেন তাহলে আমি আরেকটু বেশি করে, আরেকটু বেশি উদাহরণ দিয়ে বলার চেষ্টা করব ইনশাল্লাহ। ইয়, বন্ধুরা দেখুন, ইয়, ইয় হচ্ছে তখনই বসে বাক্যের শেষে, পুরো বাক্যটা দেখুন ইয় না দিলেও বাক্যটা সম্পন্ন হয়। ওমশিরুই দেশ মানে খুব মজার। তাহলে ওমশিরুই দেশ ইয় বলে কি, পুরো বাক্যটাকে আরেকটু রসালো করার জন্য, আরেকটু জোর দিয়ে বোঝানোর জন্য। তাহলে ওমশিরুই দেশ ইয় মানে মজার। জানো এটা কারে বলতেছে? আমার সামনে ধরুন কেউ একজন আছে, সে জানে এটি মোটামুটি মজা বা মজার, কিন্তু আমি যখন খাচ্ছি সেটা তখন তাকে বলতেছি ও ওমশিরুই দেশ ইয় মানে খুবই মজার, বা যে কোনো একটা কাজ করতেছি ও এটা ওমশিরুই মানে খুবই মজার ক্ষেত্রে। তাহলে এই ইয়টা সেন্টেন্সকে জোর দিয়ে বোঝানোর জন্য ব্যবহার করা হয়। তাহলে কোনো এইগা ওয়া ই দেশ ইয় মানে এই মুভিটি খুবই কি ভালো, তাহলে এই সিনেমাটি খুবই ভালো, এটাকে জোর দিয়ে বোঝানোর জন্য ইয়টা ব্যবহার করা হয়েছে। তাহলে কোনো সেন্টেন্সকে জোর দিয়ে বোঝানোর জন্য ইয়টা দেশের পরে, দেশ শব্দের পরে, পুরো বাক্যের পরে ইয় ব্যবহার করা হয়। এটা সাধারণত বন্ধু বান্ধবের ক্ষেত্রে ব্যবহার করা হয়। বন্ধুরা দেখতে দেখতে ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যদি আপনারা মনে করেন যে ক্লাসগুলো আমি কন্টিনিউ করব তাহলে অবশ্যই জানাবেন। আপনারা কি বুঝেন নাকি বুঝেন না সেটা আমি এখনো ভালো করে বুঝতে পারতেছি না। আপনারা যদি ক্লাসগুলো করে যদি ভালো লাগে বা কোনো জায়গায় বোঝার প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি কোনো সমস্যা থাকে এই বিষয়ে তাহলে আমি ইনশাল্লাহ চেষ্টা করব সেগুলো সমাধান করার জন্য। বন্ধুরা আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।